This DJ so funky, man.
এ বেটা টমেটো, স্যাত করে দু ভাত লইয়া দেখি, মোর একটু খিদে লাগছে। খালাম্মা, খাওনের সময় আম্মে আবার লোভ টোভ দিয়েন না। গেছিলি কই?
কাকু, গেছিলাম একটু প্রেম হরতে।
ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তে প্রেম সাইটে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা।
কাকু, মাইয়াটা অনেক সুন্দর।
ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তে চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে।
কাকু, মাইয়াটা দিলাম এক সুমা।
ঠিকই তো আছে, সুমাই তো দেবা। সুমা দেবা না তাই ঘুষা দেবা? ঠিকই তো আছে, সুমাই তো দেবা।
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা।
ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা। জাতা দেবা না তাই ছিঁড়ে খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা।
কাকু, মাইয়ার এক বাচ্চা আছে।
ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর ছার মতো চোখ থাকবে? ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে।
কাকু, মাইয়ের বাপের নাম করুম সবুজ।
ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে, সবুজ হইবে না তো লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে।
কাকু, এই মাইয়াটা কইলাম আম্মেগো বাড়ির।
ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ির হইবে, মোগো বাড়ির হইবে না তাই তোমাগো বাড়ির হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ির হইবে।
কাকু, মাইয়াটা কইলাম আম্মের।
ঠিকই তো, কি? আমার মাইয়ার লাগি এত কিছু করছো, এইটা তো ঠিক নাই।
কে কাকু, মাইয়ের লাগি করুম না তো মাইয়ের বার লাগি করুম?
ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগি করুম। ও কয় ঠাই কি? স্যাত করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা। হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি, প্রেম কারে কয়। মোর নাম সবুজ। তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিয়ে আমি গিরু বাড়ি করিয়ে দিমু।
ও দাদা, কি হইছে? সিঙ্গুর মাছের মতো এত ফালাফালি করো কা?
DJ Alamin in the है दोस्तों, इश्क का दस्तूर ही कुछ ऐसा है, जो इसको जान लेता है, ये साला उसी की जान ले लेता है।
Yo, yo. Honey Singh.
Yes, who is it?
I am Michael.